যারা আপনার ক্ষতি করতে চায় আপনার সাথে দুশ্মনী করে আপনার সাথে শত্রুতামি করে আপনার পরিবারকে তিলে তিলে শেষ করে দিতে চায় ব্যবসা বাণিজ্যকে নোকসান করে দিতে চায় ধ্বংস করে দিতে চায় আপনার ভালোটা তারা দেখতে পারে না আপনাকে কিভাবে ধ্বংস করবে ক্ষতি করবে আপনার পরিবারকে শেষ করে দিবে সে বিষয়ে সর্বাত্মক চতুর্দিক থেকে দুশ্মনি করে প্রিয় ভাই বোন আপনাদের জন্য রসুল করিম সাল্লি আসসালাম যে দোয়াটি শিক্ষা দিয়েছেন এই দোয়াটি যদি আল্লাহর ওপর পূর্ণ পূর্ণতওয়াক্কুল রেখে সাতবার যদি পাঠ করতে পারেন শত্রুর কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হবে কম্পন সৃষ্টি হবে ভয় সৃষ্টি হবে জীবনেও আপনার ক্ষতি করতে পারবে না ইনসা আল্লাহ প্রিয়দিনদার ইমানদার মুসলিম ভাই বোন আল্লাহ আলমিন কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা বলছেন যে প্রত্যেকটা মোমেন একজন মোমেন আরেকজন মোমেনের ভাই কোনো মোমেন কোনো মোমেনের ক্ষতি করতে পারে না একজন আরেকজন মুসলমানকে তারা সহযোগিতা করবে একজন আরেকজন মুসলমানকে হেল্প করবে বিপদে পড়লে পাশে দাঁড়াবে এটা হচ্ছে রসুলি করিম সল্লী ওসাল্লামের আখলাক চরিত্র আর আমরা তো প্রিয় নবী সাল্ল আলী ওসাল্লামের চরিত্রকে আমরা ধারণ করতে হবে নবীজিকে অনুসরণ অনুকরণ করতে হবে তাহলে আমরা আল্লাহর ভালোবাসা পেয়ে যাব প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোন শত্রু যেন ধ্বংস হয়ে যাক হালাক হয়ে যাক শেষ হয়ে যাক মরে যাক এই সকল বদয়া দিবেন না এই সকল বদয়া দিবেন না শত্রুর জন্য হৃদায়াতের দোয়া করবেন আল্লাহ তালা যেন হৃদায়াত দান করেন কারণ যে আপনার শত্রু যে আপনার দুশ্মন যে আপনার ক্ষতি করতে চায় তার ভিতরে আল্লাহর ভয় যদি ঢুকে যায় সে কখনই আপনার কোনো ক্ষতি করবে না ক্ষতি করবেই না এটা একশো পার্সেন্ট গ্যারান্টি এজন্য হৃদায়াতের জন্য দোয়া করবেন প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন আল্লাহ আলামিন আল্লাহর রসুল সাল্লাহ আলী ওসাল্লামকে দুনিয়াতে পাঠালেন সুন্দর দিয়ে প্রিয় নবী সাল্লা উক আলী ওসাল্লাম দিনের দাওয়াত নিয়ে গেলেন তায়েবাসিদের নিকট তাই এ দিনের দাওয়াত দিলেন আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওস্লাম আল্লাহর পেরি রসুল রসুল আল্লাহ কিন্তু তাই বসীরা সেটা তো মানলই না উল্টা প্রিয়নবী সাল্লি ওস্লামকে পাথর মেরে যুবকদেরকে লেলিয়ে দিয়েছে যুবকরা পাথর মেরে মেরে আল্লাহ রসুল সল্ল্লাহি ওসাল্লামের শরীর মুবারককে রক্তাক্ত করেছে তায়েববাসীরা প্রিয় নবী ওয়াসাল্লামের কাছে আসলেন আয়েশা বললেন ইয়ার হাবিবাল্লাহ আপনি যদি অনুমতি দেন দুই পাহাড় দিয়ে তায়েববাসীদেরকে চাপ দিয়ে তাদেরকে ধ্বংস করে দেয় নবীজি আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক আল্লাহর কাছে দুহাত হাত তুলে দিলেন চোখের পানি ছেড়ে দিলেন ডেকে বললেন তাই বাসীরা আমাকে চিনে নাই আমাকে বুঝে নাই আমার সম্পর্কে তারা জানে না এজন্য পাথর মেরেছে আপনি তাদেরকে ধ্বংস করবেন না তাদেরকে হৃদায়ত দান করুন তারা যদি হিদায়ত পেয়ে যায় আমি আমিনবী খুশি আর তাদেরকে ধ্বংস করলে আমি কার কাছে দিনের দাওয়াত নিয়ে যাব। কার কাছে কোরআনের বাণীগুলা পৌঁছাবো সোবাহ বলছে কেউ কারো ক্ষতি করবে না আবার ভাইরা অনেক মুসলিম আছে অনেক মানুষ আছে একজন আরেকজনের ক্ষতি করতে চায় ব্যবসার মধ্যে আগুন লাগাইয়া দেয় হত্যা করে ফেলে মানুষদেরকে বিভিন্নভাবে হয়রানি মিথ্যা মামলা দেয় মানুষদেরকে ধ্বংস করে দিতে চায় আপনারা যারা যারা বিপদে আছেন যাদেরকে শত্রুতামী করা হয় আপনারা এই দোয়াটি সাতবার পড়বেন আপনার শত্রু দুশ্মনের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে আসুন আমলটি কিভাবে করতে হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রথমে আপনারা সুন্দর করে উত্তমভাবে অজু করবেন সুন্দর করে অজু করবেন রসুল করিম সাল্লা আলিউসাল্লাম যেমন করে শিক্ষা দিয়েছেন তেমন করে অজু করতে হবে অজু করার পর অজুটা যদি আপনি সুন্দর করে করেন তাহলে দুইটি পুরস্কার এক নাম্বার পুরস্কার হলো আপনি যখন অজু করেন অজুর পানিগুলা ফোটা ফোটা হয়ে পড়ে ওই অজুর পানির ফোটার সাথে আপনার জীবনের সব গুণাগুলা ঝরে পড়ে যায় আল্লাহ দ্বিতীয় নম্বর পুরস্কার হলো ক্যামতের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে ওই মানুষদের মধ্যে আমার নবীর উম্মত যারা সুন্দরভাবে অজু করেছে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলমল ঝলমল করতে থাকবে নবীজি দেখেই চিনে ফেলবেন আর আল্লাহর কাছে নিয়ে যাবেন সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন সবাহান আল্লাহ আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন অজু শেষ করার পরে কালিমাই শাহাদাত পাঠ করবেন আল্লাহ ইহ্লাহ শরী কলা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু কালিমায়ে শাহাদাত পড়লে কি হয় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফরিষ্ঠাদেরকে ডেকে ডেকে বলেন এই ফরিষ্ঠারা জান্নাতের সব দরজাগুলা খুলে দাও আমার বান্দার যে দরজা দি মনি চায় আমার বাদ্দির যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে সোবাহরাল্লা তারপরে আপনারা একটি নামা নামাজের জায়নামাজ নেবেন মুসল্লা নেবেন মুসল্লাটি যেন পবিত্র হয় এবং পবিত্র জায়গার মধ্যে মুসল্লাটি বিছিয়ে দিবেন। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন সালাতুল হাজত নামাজ বাংলাতে নিয়ত হচ্ছে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি আর প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন নফল নামাজ যেভাবে পড়ি দুই রাকাত আমরা ঠিক সেইভাবে যে কোনো সুরাদি আপনি পড়তে পারেন দুই রাকাত নামাজ শেষ করবেন সালাম ফিরাবেন ডান্দিক বা দিকে সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহ আকবার। তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্ত আস্তা ও ترقر التنبار دوشرب برمن درود ابراهيم درو ادرود برمن اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد তিনবার পড়বেন দুরুদ্দ ইব্রাহিম পড়ার পরে এই দোয়াটি সাতবার পড়বেন একচল্লিশ বার পড়লে এটা ভালো কিন্তু কমপক্ষে সাতবার পড়বেন দোয়াটা আমি তিনবার একে একে তিনবার বলে দিব আপনারা শুনে শুনে লিখে নেবেন খাতার মধ্যে তারপর মুখস্থ করে আমলটি করবেন অথবা খাতার মধ্যে লিখে দেখে দেখেও পড়তে পারেন কোনো সমস্যা নেই দোয়ারটি হল প্রথমবার বলছি আল্লাহ হম্মা কিতাব সরিয়াল হাইসব মুজুরিয়া সাহাব হাজিমাল আহজাব আজিম হুম ওয়াজালজিল হোম একবার বলছি দ্বিতীয়বার বলছি اللهم منزل الكتاب سريع الحساب مجري السحاب هازم الاحزاب اهزمهم وزلزلهم اللهم منزل الكتاب سريع الحساب مجري السحاب হাজিমাল আহ আহ হোম হোম প্রিয়া মহিলা মা বোনেরা এটা সাতবার পড়বেন অথবা একচল্লিশ বার পড়বেন পরে তারপর আবার দুরুদ ইব্রাহিম পড়বেন নামাজের যে দুরুদ আছে এ দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন পড়ার পরে তারপর হাত তুলবেন কান্নাকাটি করবেন আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দেবেন আল্লাহ আমার গুণা মাফ করে দেন আল্লাহ আমার বিপদগুলা দূর করে দেন আল্লাহ আমার মুসিবতগুলা দূর করে দেন টেনশন দূর করে দেন ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ আমার আমাকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন জান্নাতবাসী হিসেবে কবুল যত চাওয়া আছে সব চাওয়াগুলো আল্লাহর কাছে বলবেন বলার পরে বলবেন আল্লাহ আমার উমক এক ভাই আমার সাথে শত্রুতা তামি করতেছে দুঃমনি করে আমার পরিবারের ক্ষতি করতে চায় আল্লাহ আপনি তো সর্বময় ক্ষমতার মালিক ইন্দন ওদিন সব কিছুর উপর আপনার ক্ষমতা আছে প্রত্যেকটা মানুষের উপর আপনার ক্ষমতা আছে ও রবুল আলমিন আপনি মেহরবানি করে আমাকে হেফাজত করুন আল্লাহ সে যেন আমার কোনো ক্ষতি যেন না করতে পারে আপনি নিরাপত্তার ব্যবস্থা করে দিন আপনি যদি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল এবং ভরসা রেখে আপনার হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে চোখের পানি ছেড়ে যদি মোনাজাত করতে পারেন কান্নাকাটি করতে পারেন আল্লাহ তারা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন ওই শত্রু দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ব্যবসার ক্ষতি করতে পারবে না আপনাদের জানমালের ক্ষতি করতে পারবে না পরিবারের কাউকে কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি দোয়াটি মনোযোগ দিয়ে যদি পড়তে পারেন আপনি যদি ওই যে দোয়াটির কথা বললাম সাতবার অথবা একচল্লিশ বার খুব মনোযোগ দিয়ে যদি পড়তে পারেন শত্রুর দুশ্মনের কলিজার মধ্যে ভয় সৃষ্টি হয়ে যাবে কম্পন সৃষ্টি হবে কাঁপতে থাকবে এটি একটি পরীক্ষিত আমল প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন আপনারা যদি আমলটি করতে পারেন মনোযোগ দিয়ে আল্লাহর উপর পূর্ণতাবাকুল রেখে একশো পার্সেন্ট ফলাফল পাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে আমাকে এবং আপনাদের সবাইকে আমলটি করার আল্লাহ তৌফিক দান করুন